দর্শক, আপনাদের সামনে অত্যন্ত মন খারাপ নিয়ে কিছু কথা বলার জন্য এসেছি। আমার হাতে যেগুলো পেপার দেখতে পাচ্ছেন এগুলো কি জানেন? এগুলো হচ্ছে সরকারি চাকরির পরীক্ষার এডমিট কার্ড। এই এডমিট কার্ডের গুরুত্ব কতটা সেটা শুধুমাত্র একজন বেকার চাকরি প্রার্থী যারা চাকরির পরীক্ষা দিচ্ছে শুধুমাত্র তারাই জানেন। আপনারা জানেন আগামী শুক্রবার তেইশ তারিখে সতেরোটি চাকরি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সতেরোটি। আমি আবারও বলছি, আগামী তেইশ তারিখ শুক্রবার সকাল এবং বিকাল, পরীক্ষা তো মূলত দুই বেলাই হয়, তেইশটা চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার ভিতরে আমি অ্যাপ্লাই করেছি, আমার পরীক্ষা আসছে আটটা পরীক্ষা। সেক্ষেত্রে আপনি চিন্তা করতে পারেন আমাকে আটটা পরীক্ষা, আপনি আমি যদি এগুলোর কথা বলি আপনাকে, আটটা পরীক্ষা, সেটা হচ্ছে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি, এটাতে আছে একটা, এনএসআইতে আছে একটা, পরিসংখ্যান ব্যুরোতে আছে দুইটা, তারপরে এনবিআরে আছে একটা, বাংলাদেশ নেভিতে আছে একটা, বিস্ফোরক অধিদপ্তরে আছে একটা, বাংলাদেশ সুপ্রিম কোর্টে আছে একটা। এই আটটা পরীক্ষা, টোটাল আটটা পরীক্ষা। আমি কয়টা পরীক্ষা দিতে পারবো? মাত্র দুইটা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো, সকালে একটা এবং বিকেলে আরেকটা। আচ্ছা, আপনারা কি জানেন এই আমার আটটা, এই যে আটটা পরীক্ষা, আটটা পরীক্ষায় অ্যাপ্লাই করতে আমার কত টাকা খরচ হয়েছে? আপনারা শুনলে অবাক হবেন। যেখানে Dhaka distrib Dhaka power distribution company D P D C, এখানে এই পরীক্ষাটার জন্য অ্যাপ্লাই করতে আমাকে এক হাজার টাকা দিতে হয়েছে। এক হাজার টাকা দিতে হয়েছে, সাথে কিন্তু আবার ভ্যাটও আছে, ভ্যাটের কথা বাদ দিলাম। এনএসআইতে অ্যাপ্লাই করতে দুইশো টাকার সাথে তেইশ টাকা বিশ টাকা ভ্যাট দিতে হয়েছে। এরকমের সব পরীক্ষাগুলো আপনি যদি চিন্তা করেন, টোটাল সব মিলিয়ে প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকার আমার অ্যাপ্লাই করতে হয়েছে এই যে একদিনের পরীক্ষার জন্য। চিন্তা করেন তো একবার, আমি পরীক্ষা দিতে পারবো দুইটা, আমি অ্যাপ্লাই করলাম দুই হাজার টাকার, পনেরোশো থেকে দুই হাজার টাকা। আচ্ছা, এই দুই হাজার টাকা আমি কিভাবে জোগাড় করেছি আপনারা কি সেটা জানেন? আমি একজন বেকার, আমি চাকরির প্রিপারেশন নিচ্ছি। আমি প্রতিদিন সকালে নাস্তা না করে কোথাও বাইরে ঘুরতে না যেয়ে, কোথাও বাইরে কোনো ভালো রেস্টুরেন্টে না খেয়ে, কোথাও গেলে দূরে গেলে সেখান থেকে রিক্সায় না এসে হেঁটে চলে আসি, এরকমের টাকা বাঁচিয়ে তারপরে এই অ্যাপ্লাইগুলো করেছি। শুধু করেছি কি কারণে? ভবিষ্যতের জন্য একটা ভালো চাকরি পাবো এই আশায়। জানেন, এই চাকরি পাওয়ার আশায় কত মানুষের কথা শুনতে হয়, ফ্যামিলির কথা শুনতে হয়, কত বন্ধু বান্ধবের কাছে হাত পাততে হয়, ফ্যামিলির কাছে চাইতে হয়। কিন্তু যারা উপর মহলে বসে আছে, যারা দায়িত্বশীল পদে আছে, তারা কি এই কথাটা কখনো বিবেচনা করেছে? দেখেছেন একদিনে সতেরোটা পরীক্ষা, এটা একটা স্টুডেন্ট কিভাবে দিবে? দেওয়া কি সম্ভব?
আমি গ্রুপগুলোতে চাকরির যে গ্রুপগুলো আছে ফেসবুকে, সেখানে আমি দেখলাম একজনের দশটা এগারোটা পরীক্ষাও আছে, আমার তো আটটা পরীক্ষা। তো আমি এত কষ্ট করে এত কিছু করে যখন আমি চাকরির জন্য আবেদন করছি, সেই পরীক্ষাগুলো হয়ে যাচ্ছে, কিন্তু আমি দিতে পারবো না এবং আমার টাকাগুলোও নষ্ট হচ্ছে। তাহলে এই আবেদন করে কী লাভ? আপনারাই একটু উত্তর দিয়ে দিবেন আমাকে যে আমি এই আবেদনগুলো করে কি করব। প্রতিদিন দেশে বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। পরিসংখ্যান ব্যুরোর একটা রিপোর্ট আজকে দেখলাম, দেশে সাড়ে তিন লক্ষ বেকার বৃদ্ধি পেয়েছে। বেকার কি এমনি এমনি বৃদ্ধি পাচ্ছে? এর জন্য কার্যকরী কোনো ভূমিকা আছে? কি করছে, কি করতে পারছে? আমার এত কষ্টের টাকা, আমি এত কষ্ট করে অ্যাপ্লাই করছি, সেই টাকাগুলো আমি পরীক্ষা দিতে পারবো না, তাহলে আমি ভবিষ্যতে কি করব বলেন? এত কষ্ট করে আমার অ্যাপ্লাই করার কি দরকার? দিব না আমি চাকরির পরীক্ষা, এই চাকরি আর সরকারি চাকরির পরীক্ষা আমি দিব না, আর সরকারি চাকরির পরীক্ষা অ্যাটেন্ড করব না, করব না সরকারি চাকরি, যেখানে একজন বেকারের কোনো মূল্য নাই যে দেশে, সেখানে চাকরির পরীক্ষা দিয়ে আর কি হবে? তবে যারা দায়িত্বশীল পদে আছেন, যারা এগুলো করছেন, তাদেরকে হয়তো বা কিছুই বলতে পারবো না, কিছুই করতে পারবো না। তবে উপরওয়ালার কাছে বিচার দিলাম, একদিন এর জবাব দিতে হবে।